স্বাধীনতা প্রিয় শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নিয়ে শব্দ সৈনিক।
উস্তাদ, স্বাধীনতার সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিত গতকালকে রাইতকা জানে মান বাংলার দুশ্মন পেয়ারে আজমান দেউলিয়ে ধন পাকিস্তানের হককে বলে স্লোগান দিছে। গরম খবর জানেননি? আঙ্গর আসমা আব্দুর রব ভাই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে তরঙ্গ বার্তা হারায় আঙ্গরে সেই জারি দিছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাত মানচিত্র খচিত হতাকা উড়াইয়া তার মিষ্টি কইল কিনা হুস করল। তার দরাজ কণ্ঠ হইনা ভয়ে আঁর গলা সাহারা মরুভূমির মতো হুকাইয়া গেছে উস্তাদ। হে আবার সময়ের সাহসী সন্তান, রাজাকারের গো দুশ্মন, আঙ্গর শৈশবের আইডল জাফর ইকবাল স্যাররে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতে মানা করছে। জাফর স্যারের লজ্জায় মাথা গাড়া। ডয়েচে ভেলের সাংবাদিক খালেদ মহিউদ্দিনের চিঠি লেখা হে জানাইয়া দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইতো না। জাফর ইকবাল স্যারের লগে আঙ্গ পরিচয় ডিপু নাম্বার 2 ছবিত। আঁর কাছে তো আসল খবর দিল ক্যাম্পাস কুত্তাগো ক্রাশ, জসিমউদ্দিন হলের আসল হুরুষ টাইগার। ব্যাটারি গলিত গতকালকে রাইতকা টাইগারের লগে আঁর এক রুদ্ধশ্বাস মিটিংয়ের সফল সমাপ্তি হইছে। টাইগার কইল, জসিমউদ্দিন হলের বাট্টু সাইজের গিট্টু ফরহাইদ্দা ছাত্রগো উস্কাই দিয়া এই আকাম করছে। 16ই জুলাই ছাত্রগো হাতে স্ট্যাম্প, রড আর ইট তুলে দিছে এই শিবির। পুরান ঢাকার ক্যারাটে মাস্টার ঢাকার রাস্তায় মদ খাইয়া গাড়ি চালাইয়া সেদিন যে কইল ফাকিং বিচ, ওই ইশেককাই নাকি ক্যাম্পাসে হোলাহান এড়াইছে 426 গান। দল বল লই রাজু ভাস্কর্যতে মিছিল লই ৭১ হলে আইছিল আর বুবিস রিফাত। বুবিস রিফাতের বিশাল বড় ভক্ত হইল আঙ্গর টাইগার। বুবিস রিফাতের নিয়মিত উদ্যানের মহাকাশ গবেষণা কেন্দ্রে তালিম লই ক্যাম্পাসে কুত্তা সম্প্রদায়ের কাছে জিন্নাতুন বড় নেতা আইজ্জা আঙ্গর টাইগার। টাইগার জানাইলো, শিবির সানারা ৭১ হলে আইসা মাইকে কইরা গালাগালি করছে হদ্দম। আমেরিকা আর ইসরায়েলের জানের জিগার সৌদি আরবের যুবরাজের থেকে কেনা 22 ক্যারেট স্বর্ণ দিয়া তৈয়ার করা ৭১ হলের বিশাল গেটটা ভাঙি হলে ঢুইক্কা ছাত্রলীগের নিরীহ হোলা সাবাতের মাথায় বাড়ি দিয়া সেলাই লাগাইছে 365 গান। এই খবর আঙ্গরে আঙ্গর টাইগার দেন দিছে হদমালোর মতিভাই। মতিভাইয়ের লাই আঙ্গো কি হরানটা হরে রে ওস্তাদ। শেখ হাসিনার আমলে হে মিয়া ডাইল ভাত খাওয়া স্বাধীনতা চাইয়া খবর লেখছিল। ওই দিন নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক মাইকেল ভাই আঙ্গরে হন দিয়া কইতাছে, হে এখন চরম স্বাধীনতা ভোগ করতে আছে। হের অফিসের সামনে প্রতিদিন এখন পাকিস্তানি গাই গরু জবাই হয় 33 গান। আর হে তার দলবল লইয়া আঙ্গুল সেটটা সেটটা গরুর বিচি লাল বুনা দিয়া ভাত খায় প্রতিদিন।
ছাত্রলীগের হোলাহান কি আর কম যাওরা ওস্তাদ? এক লগে হইয়া রাজাকার নাতিগো দিল এক ধাওয়া। এক ধাওয়াতে সব হলাইছে বঙ্গোপসাগরের তলে। ক্যাম্পাসে নিরীহ কিছু হোলা মায়াগুলোরে বিপদের মুখে হালাই বহিরাগত হোলাহান লইয়া উদ্যানে ঢুইকা গেছিল বুবিস রিফাত। তারপর সেখানে হে ব্যাকের ডিজাইনিং এর উপর কোর্স করাইল হারা রাইত। রব ভাইরে কি আর এইসব কথা কন যায় ওস্তাদ? তারে কইলাম, যুদ্ধ আর একটা হইব ভাই, রাজাকার নিধনের যুদ্ধ।
হবে, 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 হবে নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়।